শুরুতেই আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। জিরা মশলা, ধনিয়া মশলা আর একটা যে বড় জিরা আছে, মোটা জিরা, সেটার নাম আমার কখনোই মনে থাকে না। আসসালামু আলাইকুম। আজকে তেলাপিয়া মাছের একটা রেসিপি দেখাবো। খুবই সহজ একটা রেসিপি, আর আমার রেসিপি মানেই কিন্তু সহজ রেসিপি। যেহেতু ছোট্ট একটা ভিডিও করছি, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। শুরুতেই হচ্ছে তেলাপিয়া মাছগুলো ভেজে নিলাম, আর ওই যে মশলাগুলো ভেজে রেখেছি সেগুলো কিন্তু শিলপাটায় ভালো করে গুঁড়ো করে রেখে দিয়েছি, পরবর্তীতে সেগুলো ব্যবহার করব। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেব। যেহেতু আমি আজকে একটু মাখা মাখা ঝোল করব, তাই পেঁয়াজগুলো ভালো করে সিদ্ধ করতে হবে। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। লবণ দিলে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বা গলে যায়। এখন আমি শুকনো মরিচের গুঁড়ো দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো কিন্তু কষিয়ে নিতে হবে। আপনি এই কষানোটা যত ভালো করে কষাবেন ততই আপনার রেসিপিটা ভালো হবে, খেতে ভালো লাগবে। কালারটা যখন একদম সুন্দর একটা কালার চলে আসবে তখনই পানি দিয়ে দিব। আর এখন আমি এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। নেড়ে চেড়ে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা চামচের সাহায্যে এরকম করে মিক্স করে নেব। আপনি চাইলে আপনার এখানে কোনো একটা গ্লাসের সাহায্যে মিক্স করতে পারেন, অথবা যেটাতে আমরা ডাল ঘুটনি বলি সেটা দিয়েও মিক্স করতে পারেন। আমি ঠিক এইভাবে মিক্স করেছি। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। যত বেশি কষাতে পারবেন ততই কিন্তু টেস্ট হবে। আমি একটু মশলাগুলোর জন্য উল্টে পাল্টে নিচ্ছি যাতে সব দিকেই সুন্দর করে মিক্সড হয়ে যায়, পেঁয়াজের সাথে যেন মাছ একদম মিলেমিশে যায়, তাই ভালো করে মিক্সড করে নিচ্ছি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর একটা কালার এসেছে। এরকম করে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু পানি দিয়ে দিলাম। তবে আমি সংক্ষিপ্ত করেছি আমার ভিডিওটা, আমি কিন্তু একটু সময় নিয়ে কষিয়েছিলাম। পানি দিয়ে এখন নেড়ে চেড়ে আমি এটা যখন ফুটে উঠবে সেটার অপেক্ষা করছি। ফুটে এসে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম 4টা। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর সেই আমার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে যে একটা সুন্দর স্মেল আসছিল, এটা কিন্তু খুবই ভালো লাগছিল। যে সকল আপু ভাইয়ারা নিয়মিত রান্নাবান্না করেন তারা নিশ্চয়ই জানেন এই মশলার স্মেলটা অনেক বেশি ভালো লাগে। সবশেষে আমার উল্টাপাল্টার পরে অবশ্যই নামানোর আগে আগে লবণটা একটু টেস্ট করে নেবেন যে লবণটা ঠিকঠাক আছে কিনা। লবণ বেশি হলেও ভালো লাগে না, আর কম হলেও ভালো লাগে না। তাই আমি লবণটা একটু টেস্ট করে নিলাম, সব কিছু ঠিকঠাক আছে। এরপরে কিন্তু আমি নামিয়ে নেব। কেমন লেগেছে আজকের এই রেসিপিটা সংক্ষিপ্ত করার চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন।